প্রিয় দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে আছি আলী আলিউল্লাহ হাওলাদার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়। আজকেও লক্ষ্মীপুর স্যার রোহিতা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর ভিতরে আমাদের পরীক্ষা আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের ছাত্র ছাত্রী উপস্থিত হয়েছে এবং খুব মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন। এখানে পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে আজকে আমাদের শ্রদ্ধেয় মাদ্রাসার মোতাওয়াল্লি এবং মাদ্রাসার বড় দায়িত্বশীল আছেন হুজুর, কিছু বলবেন? যে হুজুর।
আমাদের এখানে তৃতীয় জামাতের চলছে বাংলা বিষয়, আর ক্লাস ফোরের চলছে ইংরেজি বিষয়। এখন দ্বিতীয় জামাত চলতেছে গণিত আরেক রুমে, আর অন্য রুমে চলতেছে প্রথম জামাতের কালিমা মাসালা মৌখিক।
ও মাশাআল্লাহ, জি আপনারা শুনতে পাচ্ছেন। তাহলে হুজুর বলছে এখানে দুই জামাত পরীক্ষা হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ জামাত, বাংলা এবং ইংরেজি। পাশাপাশি আরও দুইটি জামাত আছে, কালিমা, হাদিস এবং অন্যান্য বিষয়গুলি পরীক্ষা চলতেছে। তো আমরা সকলেই এই মাদ্রাসার উন্নতির জন্য এবং মাদ্রাসার আরও বেগতিক বেগবান হওয়ার জন্য দোয়া করবেন। মাদ্রাসার অনেক জরুরত আছে। বৃষ্টি হইলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে বৃষ্টি হইলে পানি পড়ে, এই যে একটু ফাঁকা জায়গা পানি পড়ে। তো এই জন্য মাদ্রাসার সর্বাত্মক মানুষের জন্য দোয়া চাই, সকলেই দোয়া করবেন এবং ছাত্র শিক্ষক ওস্তাদ তালেবে ইলম সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।